হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত।
সারা জীবন বয়স্কদের রান্না করে আর নিজে খালি হ্যালো বন্ধুরা হ্যালো বন্ধুরা করে।
তো আজ আমি কোথায় এসেছি চলো তোমরা নিজেরাই দেখো।
আমিও করি, তোমাকে জানাই বলো।
এই দেখো, তো হ্যাঁ আমি এসেছি দিদির বাড়ি।
রান্না হচ্ছে, চলো রান্নাটা কিরকম খেতে বলবে তাহলে তোমাদেরকে দেখ।
না তুমি তো ওরকম করো না, জয় নিতাই।
জয় নিতাই।
জয় নিতাই। আজকে আমাদের ছাদে চড়ুই ভাতি করা হচ্ছে।
এ বলবি না মাংস রান্না হচ্ছে, তাহলে বলবে ইস কিরম জয় নিতাই।
তো ইস, তাই তো তাই তো তাই তো। তো এই যে দেখো আজকে আমাদের রান্না এখানে। আগে এটা কি রান্না হবে? এটা কিসের আলু কাটা হয়েছে?
এটা এটা পনির, পনির।
পনির না গাইস, মাংস হচ্ছে। ঠিক আছে, জয় নিতাই সবই খায়। আর এই যেখানে দিদিভাই বসে আছে, আর ওখানে কাটাকুটি হয়েছে সব কিছু। তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাবো। আর সাথে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে এই সুন্দর কলার পাতা। তো চলো ভীষণ বিষয়টা এনজয় করা হবে, আর তোমরাও দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
জল খাও, এই জল খাও।
ঠাকুরটা দেখে নাও, এই
এইটা,
কোনটা?
যে রান্নি ঠাকুর।
এই যে এইটা
আজকে আমাদের এনজয় করে এই উনুনে রান্না করা হচ্ছে।
নিচেরটা
দেখো আমাদের উনুনটা
হ্যাঁ হ্যাঁ।
না উপরেরটা নেবে?
দেখো কত সুন্দর।
কোনটা উপরেরটা? কোনটা?
আর
উপরেরটা এইটা আর নিচেরটা এইটা।
এই যে তেলের মধ্যে শুকনো
এটাই না,
উপরেরটা ভালো লাগছে না বেশি?
লঙ্কা ফোড়নে দিয়েছে,
না
হ্যাঁ, ফুটো ফুটো আছে,
দিচ্ছে।
তা না, উপরেরটা না।
দাদাভাই খুব ভালো রান্না করে, ওই জন্যে দাদাভাইকে দিয়েই রবিবার করে রান্না করানো হয়।
রবিবার না গাছ প্রত্যেক দিন আমাকে দিয়ে রান্না করায়।
না না এটা কিন্তু ঢপ দিচ্ছে, ঠিক আছে? রবিবার করেই করে, রান্না করতে ভালোবাসে ভীষণ, তাই জোর করে বসে যায় রান্না করতে। আর ভীষণ ভালো রান্না করে বলে আমরা বসিয়ে দিই, ওনাকে জোর করা হয় না। উনি এটা পুরো মিথ্যা কথা বলে দিল গাইস, ঠিক আছে?
মিথ্যা কথা বলি না আমি, জয় নিতাইয়ের নামে মিথ্যা কথা কেউ বলে?
তো চলো রান্নার ঠাকুর আমাদের দেখে নাও।
ভালো করে দেখে নাও তুমি।
এই যে তারপরে কী দিচ্ছে দেখো, পেঁয়াজ দিচ্ছে কড়াইতে।
এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে।
দারুণ রান্না করে, দারুণ রান্না করে। চলো তোমরা দেখো। এই যে বলছিল পনির, আমাদের পনিরগুলো কিন্তু পুরো চিকেনের মতো দেখতে, দেশি পনির নাকি।
দেশি পনির,
দেখো এই যে পনিরটা কেমন চিকেনের মতো দেখতে না? আমার তো তাই মনে হচ্ছে। যাই হোক পনির,
এটা চিলি পনির।
ও চিলি পনির, আচ্ছা চলো হোক, কষানো হচ্ছে পনিরটা হয়ে গেছে। ও দারুণ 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 কষানো হয়েছে। একটু দারুণ টেস্ট করে দেখি, চলো একটু দেখা যাক কেমন খেতে পড়বে। দাও না, লাগবে না।
হাতে তো গরম লাগবে।
কলার পাতা কেটে নিয়েছি টেস্ট করবো বলে।
একটা ছাল দাও।
তো ফ্রেন্ড দেখতেই পেলে। আর যাই হোক, তখন আর কি মানে সাউন্ডটা দিতে পারলাম না, কেটে দিলাম, কারণ কি পাশে গান চলছিল তাই জন্যে হঠাৎ করেই। তো আমরা এবার টেস্ট করবো বলে বসে গেছি, আর এখানে দিদিভাইও ভিডিও করছিল, তো দুজনে মিলেই টেস্ট করলাম। আগে দিদিভাইকে বললাম তুমি আগেই দেখো, তো দিদিভাই আগে এতই গরম সবে না মানে দিল তো কষিয়ে। আর রান্না দেখে বুঝতেই পারছো কেমন রান্না হয়েছে, ভীষণ গরম, ফোনে নিয়ে ভীষণ গরম লেগেছে, অত গরম গরম কেউ নেয় হাতে। যাই হোক, তো চলো তারপর সাউন্ডটা দিচ্ছি, দাঁড়াও।
দেশি মুরগি কিন্তু দারুণ সিদ্ধ হয়ে গেছে, কষানো এটা দারুণ সিদ্ধ হয়েছে আর খুব দারুণ টেস্ট হয়েছে। রান্নি পাস 100 100 100 100।
দারুণ দারুণ দারুণ।
যে আমাদের আজকের মেনু রেডি। দেখো এখানে চিকেনটা তো দেখলে, এই যে দেখো দাদাভাই বাড়ছে, কালারটা দেখো, হ্যাঁ দারুণ।
Leg piece. ও কি কি মানে ফ্লেভার।
বাবুকে একটা শাল দাও।
ছাল,
আর এখানে হয়েছে বিট, গাজর আর মটরশুঁটি ভাজা।
শাল শালটা দাও।
এটা হচ্ছে শাক ভাজা,
আরে ছাল আছে এর মধ্যে।
শালটা খেয়ে নিবি, গলাটা ঢুকে যাবে।
লাল শাক, ইস লাল শাক ভাজা।
আলু দুটো দিয়েছো ওকে?
আর এটা হচ্ছে তোমার কপির মানে পাতা, বাঁধাকপির পাতা বাটা। আর এখানে ধনে পাতার বড়া। তো চলো আচ্ছা, আর আমাদের এখানে খাওয়া দাওয়া হবে, দেখতেই পাচ্ছ আগে খেতে বসে গেছে এই যে ধনে পাতার বড়া নিয়ে। কেমন লাগছে? চলো আজকে এখানেই খাওয়া দাওয়া, ভীষণ ভালো লাগে। একের পর এক ভাত ফাত সব সাজানো হয়ে গেছে, ভাত বাটা টাটা সব, শাক ভাজা। আজকে পরিবেশন দাদাভাই করছে, রান্না বান্না সবটাই করেছে, পরিবেশনটাও নিজে করছে, দেখতেই পারছো।
বড়া নে, তুই বড়টা খা, তোরটা তুই খা।
বড়া দিয়ে দাও সবাইকে একটা একটা করে। ই বাবা, বড়া সাইজটা দেখো, দেখো।
মাংসটা এখন একটু এনে রাখো।
না শুরু কর মাংস।
চলো চিকেনটা এই যে মাঝখানে, এবার যে যার মতো সব খেতে থাক। চলো খাওয়া হয়ে যাক, তারপর তোমাদের আমাদের থালা সাজানোটা কেমন হয়েছে বলো, তোমরা সবাই বলবে, কমেন্টে জানাবে আমাদেরকে।
তো দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর আমাদের কিছু পিঠে পার্বণ করানোর মানে করার ইচ্ছে ছিল, তো সেই হিসেব করে আর কি প্রস্তুতি নেওয়া হয়েছে। আর এখানে দেখো, আর দিদিভাই এই পিঠেগুলো করতে পারে না, আমিও কিন্তু এই ফার্স্ট টাইম এগুলো করছি, এর আগে কোনো দিন করিনি। মাকে দেখে দেখে মা মানে আমার মাকে দেখেছি করতে, মায়ের থেকে দেখে শেখা, বাট আমি নিজে কোনো দিন কখনো করিনি। ফার্স্ট টাইম তো ভালোই হয়েছে, খারাপ না, সবাই বলেছে খেয়ে। যাক, আমি সব জিনিসই যে মানে করতে ভালোবাসি আর করে খাওয়াতেও ভালোবাসি। আর এখানে দিদিভাইও করছিলো, সবাই মিলে করছিলাম। তো আসলে আমি ওইগুলো সব কিছুই করেছি। আর অনেক রকমেরই পিঠে হয়েছে, চলো তোমাদের সবটা দেখো, ভালো লাগবে। কিন্তু আমি পিঠে খেতে একদম ভালোবাসি না, আমার একদম এই পিঠে টিঠে আমার দ্বারা হয় না, একদম ভালো লাগে। কিন্তু বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে।
যাই হোক চলো, দেখতেই পাচ্ছ ওইখানে ওটা কী পিঠে করা হচ্ছে বলো তো, ওখানে দুধ জাল দেওয়া হচ্ছে, চুষি পিঠে মানে ওর মধ্যে দেওয়া হবে। তো আর এখানে আমি ওই মানে পিঠেগুলো করার পরে পাটিসাপটা করবো বলে এই যে দেখো পাটিসাপটাগুলো করেছি, একদম পারফেক্ট, একটাও পাটিসাপটা ভাঙেনি, মানে খুব সুন্দরভাবে হয়েছে। আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে। সেদিন ফার্স্ট টাইম সেদিন করলাম আর এই করলাম, তো ভালোই হয়েছে। দুবার করেছি, দুবারই খুব ভালো হয়েছে, সবাই খেয়েও বলেছে ভালো। তো চলো দেখো।
আমাদের কি সর্বনাশটা হয়ে গেছে, আমাদের গুড়ের ডিব্বা পড়ে কি সর্বনাশটা হয়েছে আমাদের গুড়ের ডিব্বা পড়ে। এখন কি উপায়, এখানে চেটে চেটে খাবো না কি করবো? এই যে টগরি দিয়ে ওই ভিতরে ঢুকে মুছছে, এরকম ভাবে ভাবতেই পারিনি। মানে শুধু কাঁচের টুকরো দেখতে পাচ্ছ, শুধু কাঁচের টুকরো।
বালতিতে জল নিয়ে আসো, বালতিতে জল নিয়ে এসে তুলে তুলে বলতে জল নিয়ে আসো, বালতিটাই নিয়ে এসো।
এই দেখো, আর এই দেখো ভয়তে কি মানে চিন্তা নেই, ভিডিওটা দাদাভাই দেখে নেবে। চলো গাইস, পিঠে সব কমপ্লিট। এখানে এই পাটিসাপটা, এখানে সরু চকলি পিঠে, তারপর মালপোয়া, তারপরে এখানে হচ্ছে সেই কি যেন বলে যে সাঁচি পিঠে, এখানে হচ্ছে ওই যে সাঁচ পিঠে দিয়ে আর কি দুধ পুলি এটা করা হয়েছে। আর এটা হচ্ছে চুষি পিঠে, এটা আমি তুলেছি খাওয়ার জন্য, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে গুড়, এই যে চুষি পিঠে দেখো কেমন হয়েছে, খুব দারুণ টেস্ট হয়েছে। তো চলো আমাদের এই যে পিঠে বাটা আজকে বানানো হয়েছে, খেয়ে কেমন হয়েছে?
ওই কালকে আমি দেখে লাইক দেবো একটা।
দারুণ হয়েছে,
আলু তার দমটা
ভীষণ বিরাট বিশাল ব্যাপার।
তো আজকে বানিয়েছিলাম।
আমাদের রাত্রের খাবার আজকে।
আজকে বানিয়েছিলাম,
দিনের বেলা সব মাংস মাংস উপরে, আর রাত্রেবেলা পরোটা পরোটা আর ছোটো ছোটো গোল গোল আলুর দম।
দেখলেই তো তোমরা সব কিছু। আলুর দম দারুণ হয়েছে, নিজেই রান্না করে নিজেই বলছি, তো সবাই বলছে ভালো হয়েছে।
আহ।
যাই হোক চলো, ভীষণ ভালো রান্না করার মজাটা, মানে যখন সবাই খেয়ে বলে না যে খুব ভালো হয়েছে, এটাই শুনে সবথেকে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক ভালো হয়েছে। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আর হ্যাঁ, সেদিনে বাড়িতে করেছিলাম পকেট পরোটা, দাদাভাইদের খাওয়ানো হয়নি, ওই জন্য আজকে করে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি আজকের মতো। টাটা, সবাই ভীষণ ভালো থাকো।